হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগত। আর আজকে আমরা হচ্ছে পিকনিক করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন হচ্ছে জাম্বুরা মাখানো হচ্ছে। এখন কিন্তু জাম্বুরার সিজন না, তারপরেও বাড়ির গাছে ছিল দুইটা জাম্বুরা, ওই জাম্বুরাটাই পাড়া হয়েছে। এমনি সিজনের সময় যখন জাম্বুরা হয় তখন এই গাছের জাম্বুরাটা অনেক মিষ্টি লাগে খেতে। এখন যেহেতু সিজন না, মানে এখন জাম্বুরাটা অনেক টক হয়েছিল খেতে, কিন্তু বেশ ভালো লাগছিল। আমরা সবাই মিলে একসঙ্গে খেয়েছিলাম। আর আজকে যেহেতু আমরা পিকনিক করব, ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখন হচ্ছে আমরা খড়ি পারবো, যেহেতু বাড়িতে পিকনিক করবো এই জন্য আমরা চিন্তা করছি যে ঘরের কোনো খড়ি আর কি যেগুলা বাড়িতে গুছিয়ে রাখা হয়েছে ওই খড়িগুলা নিব না, গাছ থেকে খড়ি পেরে নিব। আর এখন হচ্ছে সোহাগ আর জাহিদ ওরা দুজন খড়ি পাড়তেছে, মানে অলরেডি খড়ি পাড়া শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে ফজলি আমের গাছ, আর এই গাছটা মাশাআল্লাহ অনেক বড়। এই গাছ থেকে আমরা এখন খড়ি পারবো। আর এখানে হচ্ছে সোহাগ হচ্ছে আমার ভাই আর জাহিদ হচ্ছে আমার ভাগ্নে। ওরা দুইজন মামা ভাগ্নে আর কি খড়িগুলা পাড়তেছে। একটা ভাগ্নে ছিল নাহিদ, ও একটু ফাঁকিবাজি, মানে ও শুধু দাঁড়াই থাকে, ও কাজ করবে না। ও যখন রেডি হবে খাবার দাবার তখন ও সামনে যা বসবে, ও একটু অলস টাইপের। কিন্তু না, জাহিদ আর সোহাগ ওরা দুইজন কর্মঠ, ওরা কাজ করে বাড়িতে। আর আমরা মানে এখন হচ্ছে এই গাছের থেকেই সোহাগ মানে খড়ি পারবে। ও আমার কাছে বলতেছিল যে আপা বলেন যে কিভাবে খড়ি মানে গাছে উঠতে হয়, মানে ও এমনিতেই বলতেছে, কিন্তু আমি ভয়েসটা রাখি নাই। ও হাসতেছিল, আর ওর হাসা দেখে অনেকে মানে পাশে যারা ছিল ওরাও হেসে ফেলছে, এই জন্য আমি আর ওই ভয়েসটা রাখলাম না। আর এই তো আমাদের খড়ি পাড়া শেষ, অনেকগুলা খড়ি পাড়া হয়েছে গাছ থেকে। আর গাছটা অনেক বড় তো, মানে এই জন্য পাড়তে অনেক কষ্ট হয়েছে। নিচ থেকে যতটুকু পারা মানে সম্ভব হয়েছে ততটুকুই পারছে। আর এটা হচ্ছে বিকালবেলা সোহাগ হচ্ছে বাজার করে নিয়ে আসলো। আর আমরা হচ্ছে আজকে মানে পিকনিকটা করব হচ্ছে শুধু খিচুড়ি, এই জন্য শুধু খিচুড়ি তো ভালো লাগবে না, এই জন্য একটা মুরগি আনা হয়েছে। মানে আমরা যেহেতু মানে সাধ্যের অনুযায়ী আমরা পোলাপানে আর কি কিছু চাঁদা তুলে আর কি পিকনিকটা করতেছি। এটা কিন্তু কোনো কিছু উপলক্ষে না, এমনিতেই মানে শখ করে করলাম।
আর ওইখানে উঠানে একটু গর্ত করা হয়েছে, ওইখানেই রান্না হবে। আর সোহাগ এই তো মুরগিটা কেটে নিচ্ছে। আর এখন হচ্ছে রান্নার সময়, এটা হচ্ছে মাগরিবের পরে। আর এখন রান্নাটা করবে হচ্ছে আমাদের বড় ভাবি। বড় ভাবি খুব ভালো রান্না করে, সাথে মেজো ভাবিও আছে, মামিও আছে। আর আমি পুরা রান্নাটা আসলে এভাবে দেখাই নাই, একে তো রাত হয়ে গেছে, আর তারপরে পুরা ভিডিওটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মানে একটু একটু করে আর কি ভিডিও করে রাখলাম। আর খিচুড়ি তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, আর এখানে তো আমরা রেসিপি আকারে দেখাচ্ছি না। এখানে আর কি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে এখন ভেজে নিচ্ছি। মানে পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়ে তার ভিতরে ডাল চাল দিয়ে আর কি ভেজে ভালো করে আর কি ভুনে আর কি রান্না করা হবে। আর গোশটা কিন্তু আলাদা করে মানে আর একটা চুলায় বসানো হয়েছে, ওইটা রান্নাঘরে রান্না হচ্ছে। আর উঠানের মধ্যে ভাবি এখানে খিচুড়িটা বসাই দিছে। চালটা দিয়ে এখন ভালোভাবে ভাজতে হবে। আর আমাদের রান্নাটা শেষ, এখন হচ্ছে খাবার পালা। আর আমরা এখন মানে খেতে বসে পড়ছি। আর খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
ও এদিনকার মতোই হয়েছে,
ওদিনকে এত শুকনো ছিল না?
এই খিচুড়ি কেমন হয়েছে?
শুকনো ছিল কিন্তু ওইদিনকার
খুবই ভালো
ভালোই আছে।
মতো টেস্ট হয় নাই।
হয়েছে। পোলাপান।
হুম।
খিচুড়ি কেমন হয়েছে?
Good good good, লাইক
mine আপনি ভালো হইতেন, ওরা কষ্টে কে নাহিদ
হয়েছে, আর দরকার নাই।
মাইন আপনি ভালো হইতেন।
না। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।